হ্যালো বন্ধুরা, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে আমাদের চ্যানেল হাই ফ্রম Dutta's। তো আজকের ভিডিওটা বেসিক্যালি একটা ট্রাভেল ব্লগ থাকবে। আমরা আজকে যাচ্ছি তারাপীঠ আর সঙ্গে শান্তিনিকেতন। আমি, শুভশ্রী আর আমাদের বাবা মা সঙ্গে যাচ্ছে, তো আমরা চারজনই বেরোবো।
আমাদের ট্রেন হাওড়া থেকে 10:40-এ কবিগুরু এক্সপ্রেস। চলো তোমরাও ভিডিওটা দেখতে থাকো আমাদের সাথে।
অফিস থেকে তাড়াতাড়ি ফিরে ব্যাগ গুছিয়ে নিয়েছি। এবার ঘর বন্ধ করে বেরোনোর পালা। আপাতত গন্তব্য হাওড়া স্টেশন। আমরা যে ক্যাব বুক করেছিলাম সেই দাদাও গাড়ি নিয়ে এসে গেছে। এবার লাগেজটা তুলে নিয়ে যাত্রা শুরু করা যাক। হাওড়া স্টেশন পৌঁছেই সেই পরিচিত একই ছবি চোখে পড়ল। রাত 10টাতেও লোকে লোকারণ্য।
আমরা এখন এসে গেছি হাওড়া স্টেশনে। ট্রেন একটু টাইম আছে হাতে, 10:40-এ ট্রেন।
5 নম্বর প্ল্যাটফর্মে পৌঁছে দেখি ট্রেন আগে থেকেই এসে এখানে হাজির হয়েছে। তো আমরাও একটু পাইলটকে হাই বলে এগিয়ে চললাম আমাদের কম্পার্টমেন্টের দিকে।
এই আমাদের কম্পার্টমেন্ট S2, দেখতে পাচ্ছ আমরা S2-র সামনেই দাঁড়িয়ে আছি। এবার আমরা ট্রেনে উঠবো। সারাদিন অফিস করে তো খুব টায়ার্ড হয়ে আছি আমরা। এবার ট্রেনে উঠি খালি আমরা ঘুমিয়ে পড়বো। চলো ট্রেনে উঠি, তোমার সাথে দেখা হবে একদম রামপুরহাটে গিয়ে। চলো টাটা।
বন্ধুরা, আমরা এসে গেছি রামপুরহাট, দেখতে পাচ্ছি রামপুরহাট জংশন। এখন বাজে প্রায় রাত 2:30। এবার আমরা হোটেলে যাব। বাইরে বেরিয়ে এখান থেকে অটো বা টোটো পাওয়া যাবে। চলো আমরা বাইরে বেরোই, দেখতে থাকো ভিডিওটা।
এখানে শুভশ্রী, আমার বাবা মা দাঁড়িয়ে আছে রামপুরহাট স্টেশনের বাইরে।
রামপুরহাট স্টেশনের মূল প্রবেশদ্বারটা মা তারার মন্দিরের আদলেই তৈরি করা হয়েছে। রামপুরহাট থেকে তারাপীঠে যাওয়ার অটো বুক করে নিয়েছিলাম। অটোতে সময় লাগে মোটামুটি আধ ঘন্টা। তারাপীঠে আমরা হোটেল বুক করেই রেখেছিলাম, হোটেল বিনাপানি ডিলাক্স 1। হোটেলের ঘরের রিভিউ তোমাদেরকে পরে দেবো। তার আগে চলো চট করে আমরা একটু ফ্রেশ হয়ে নিয়ে মা তারাকে দর্শন করে আসি। বন্ধুরা, আমরা এখন চলে এসেছি মূল মন্দির প্রাঙ্গণে। এই সোজা গিয়ে ডান দিকে গেলে মন্দিরে ঢোকার ভিআইপি লাইন আছে ওখানে, আর বাঁ দিকে গেলে জেনারেল লাইন। আমরা যেহেতু এখন শুধুমাত্র মাকে দর্শন করেই চলে যাব, পরে পুজো দিতে আসবো, তাই ঠিক করলাম নাট মন্দির দিয়েই মাকে দর্শন করব। এই হলো আমরা নাট মন্দির দেখতে পাচ্ছ, নাট মন্দিরে প্রবেশ করছি। নাট মন্দির থেকে এই যে সোজা লাল মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই হলো মা তারার মূল মন্দির বা যাকে বলে গর্ভগৃহ। তোমাদের একটা ইনফরমেশান দিয়ে রাখি, এই সামনে যে লাইনটা দেখছো এটা ভিআইপি লাইন। এই ভিআইপি লাইনে যেতে গেলে 500 টাকা করে দিতে হয়, কিন্তু জেনারেল লাইনে গেলে কোনো পয়সা দিতে হবে না। আমরা মা তারার দর্শন পেলাম সামনের ভিড়টা একটু সরে যেতেই। দেখো তোমাদের দেখাচ্ছি আমরা মা তারার দর্শন কিভাবে পেলাম। কিন্তু একবার দর্শন পেয়েও যেন মনের আশ পুরোপুরি মেটে না। তাই আমরা আর একটু অপেক্ষা করলাম মাকে আর একবার দেখা পাওয়ার আশায়।
সকাল সকাল মা তারার দর্শন তো হয়ে গেল। চলো এবার আমরা একটু হোটেলে ফিরে রেস্ট নিই আর তোমাদের হোটেল রুমের একটা রিভিউ দিয়ে দিই।
এই তোমাদের কাছে দেখাচ্ছি এই ঘরটা, হোটেল রুমটা। এটা হচ্ছে কি হোটেল ছিল এটা?
Binapani deluxe.
Binapani deluxe 1। তো এই হচ্ছে বিনাপানি ডিলাক্স 1। আমরা আছি টপ ফ্লোরে, এদের ফোর্থ ফ্লোরে হোটেলে। এসি রুম, এদের সবই এসি রুম। বেশ, এটা হচ্ছে ডাবল বেডরুমের একদম বেসিক। এটা রুম ফেয়ারটা হচ্ছে তোমার 2200 টাকা। তো আমরা এরম দুটো রুম নিয়ে নিয়েছিলাম। তো এই দেখো এগুলো, এখানে একটা ড্রেসিং ইউনিট আছে। ড্রেসিং ইউনিট তো তোমাদের দেখাচ্ছি এগুলো ডিটেলস। ড্রেসিং ইউনিটের তলায় এখানে একটা ফ্রিজ আছে, দেন এখানে একটা ছোট টেবিল দেওয়া আছে, একটা বেড সাইড দেওয়া আছে দুদিকে দুটো, আর দুটো চেয়ার আছে, এখানে একটা ওয়ার্ড্রব আছে। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট, আমি যেটা সবচেয়ে আগে দেখি হোটেলে, সেটা হচ্ছে বাথরুমটা কেমন। তো চলো তোমাদের বাথরুমটা একবার দেখাই। তো বাথরুমে গিজার আছে, বেসিক ফেসিলিটিস সবই অ্যাভেলেবেল আছে। অ্যান্ড বাথরুমটা বেশ নিট অ্যান্ড ক্লিন। মানে আমার তো হোটেল কোনো নিতে গেলে ফার্স্ট ক্রাইটেরিয়াটাই থাকে যে হোটেলের বাথরুমটা কেমন হবে। তো শুভশ্রী, ঘরটা কেমন?
ভালো।
তো আমার ওয়াইফও বলে দিয়েছে ঘরটা ভালো লেগেছে। আচ্ছা, এদিকে টিভি আছে, এটা বেড, ডাবল বেড, এদিকে টিভি আছে। আর এই সামনে যে ডোরটা দেখতে পাচ্ছ, এই ডোরটা দিয়ে ব্যালকনি আছে। এটা হচ্ছে মেন রোড সাইডের ব্যালকনি। তো এই দেখো তোমায় দেখাচ্ছি, এই দেখো এইটা হচ্ছে, দাঁড়াও তোমাদের জুম করে দেখাচ্ছি। এইটা হচ্ছে মেন রোডটা, এই ব্রিজটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে মেন রোড। এর বাঁ দিকের যে রাস্তাটা, ওটাই আসছে রামপুরহাট স্টেশনের দিক থেকে এই তারাপীঠে। তো আমরা ওই রাস্তা দিয়ে এসেছি এখানে। আর এই আমাদের হোটেল, আমরা এটা হোটেলের ব্যালকনি থেকে ভিউ। আর এই দিকে যে রাস্তাটা দেখছো, ওইটা তো মেন রোড গেল। আর এই দিকে যে রাস্তাটা দেখছো, এইটাই বাঁ দিকে গিয়ে এটা মন্দিরের রাস্তা। এইখান থেকে আমাদের হোটেল থেকে মন্দির মোটামুটি ওয়াকিং ধরো 3 মিনিট মতো লাগছে, 2.5 থেকে 3 মিনিট।
আমরা হোটেলে স্নান সেরে বেরিয়ে পড়েছিলাম পুজো দেওয়ার জন্য। এই যে কাকাতুয়ার দোকান দেখলে, আমরা ওখান থেকেই পুজোর ডালা নিয়েছিলাম। এই কাকাতুয়া দোকানের মধ্যে একটি সুন্দর কাকাতুয়া পাখি রাখা আছে। চলো আগে একটু তোমাদের কাকাতুয়া পাখিটাকে দেখিয়ে নিই। তোমরা অনেকেই জেনে থাকবে পুরীতেও কাকাতুয়া বলে একটি খাজার দোকান আছে, সেখানেও এরকম একটি কাকাতুয়া পাখি রাখা থাকে। তো যাই হোক, এইখানে যিনি ঠাকুরমশাই ছিলেন তিনি আমাদের খুব ভালো করে মন্দিরের ভেতর নিয়ে গিয়ে পুজো দিয়েছিলেন। এই প্রসঙ্গে আরেকজনকে কৃতজ্ঞতা জানাতেই হবে, আমার খুব ক্লোজ ফ্রেন্ড প্রীতির বাবা।
ওনার নাম হচ্ছে সৌমেন কাকু, ওনার বাড়ি বেহালায়। তো উনি সমস্ত ব্যবস্থা করে দিয়েছিলেন। আমি জাস্ট ট্রেনে উঠে কাকুকে একটা ফোন করে দিয়েছিলাম যে কাকু আমরা তারাপীঠ যাচ্ছি। উনি এই দোকানে কথা বলে পুজো দেওয়ার সমস্ত ব্যবস্থা করে রেখেছিলেন। তো আমাদের এখান থেকে ডালা নেওয়া হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি পুজো দিতে। আমরা সকালেই তোমায় বলেছিলাম এই দিকে যে রাস্তাটা গেছে ওই দিকেই ভিআইপি লাইনটা থাকে। তো আমরা ভিআইপি লাইনেই গেছিলাম, কারণ মায়ের শরীরটা এমনিতেই খারাপ ছিল, তো অতক্ষণ লাইনে দাঁড়ানো হয়তো মায়ের পক্ষে সম্ভব হতো না। আর একটা কথা বলে রাখি, মন্দিরের ভেতর ভিড় থাকার জন্য মোবাইল নিয়ে আমরা মন্দিরে ঢুকতে পারিনি, সেই কারণে মন্দিরের ভেতরে কোনো রকম ফটো বা ভিডিও আমরা করতে পারিনি। তাই তোমাদেরকে মূল মন্দিরের বাইরের চত্বরটাই একটু ঘুরিয়ে দেখাচ্ছি। আমাদের এখন পুজো দেওয়া হয়ে গেছে, তো মন্দির থেকে বেরিয়ে এসে আমরা এখন যাচ্ছি হোটেলের দিকে। ওখানে গিয়ে খাওয়া দাওয়া করে একটু আমরা ঘুমোবো, কারণ সারা রাত্রি সেরকমভাবে ঘুম হয়নি। তারপর বেরোবো বিকেলের সাইট সিনে।
আমরা এখন এই হোটেলের ছাদে আছি, ভালো হাওয়া দিচ্ছে, একটু রোদ্দুর আছে, সকালে হালকা বৃষ্টি হয়েছে কয়েক পশলা। এটি ছাদে আসার কারণটা হচ্ছে তোমাদের এটা দেখাচ্ছি, দেখো এই হোটেলের ছাদ থেকে এই সোজা যে মন্দিরটা দেখতে পাওয়া যাচ্ছে, আমি জুম করছি, এটাই হচ্ছে তারাপীঠের মা তারার মন্দিরটা। তো এটা খুবই কাছে মন্দির থেকে, তোমাদের যেমন বলেছিলাম ওয়াকিং 2 to 3 minutes লাগবে। তো আমার তো যা হোটেল দেখেছি তার মধ্যে এই মন্দিরের কাছে এই রাস্তায়, যেটা তারামা সরণি নাম, তো এই রাস্তার ওপর এই হোটেলটাই আমার বেস্ট প্রপার্টি মনে হয়েছে এখনো পর্যন্ত। বন্ধুরা এখন মোটামুটি বাজে এখানে বিকেল 4টে। তো আমরা একটু সাইট সিনে বেরিয়েছি। সকালেই একজন টোটো দাদার সাথে কথা বলে রেখেছিলাম যে কিছু এখানে আশপাশে কিছু মন্দির আছে, 7-8খানা মন্দির আছে, 300 টাকার মতো নেবেন বললেন, অ্যারাউন্ড 1.5 ঘন্টা থেকে 2 ঘন্টা টাইম লাগবে পুরোটা ঘুরতে। দুপুরে একটু বৃষ্টি হচ্ছিলো, বেরোতে পারিনি, তো এখন আমরা বেরিয়েছি, তোমাদের দেখাবো আমরা কোন কোন জায়গায় ভিজিট করছি। তোমরা একটু বাইরে ওয়েদারটা দেখো, খুব সুন্দর একটা ওয়েদার আছে বাইরে আজকে। জাস্ট দেখো, এই হচ্ছে চিরন্তন গ্রাম বাংলা, ধান ক্ষেত, দূরে মেঘ। ওয়েদারটা খানিকটা যেন সেই পুজোর ওয়েদারের মতো লাগছে, শরতের আকাশের মতো, কখনো মেঘ আসছে, কখনো বৃষ্টি, আবার কখনো আবার আকাশ পরিষ্কার হয়ে একদম নীল আকাশ দেখা যাচ্ছে। আর রাস্তাঘাট দেখো, এখানে একটা কথা বলতেই হবে, রাস্তাঘাট এখানে মানে খুবই ভালো, মানে এতটা এক্সপেকটেশন ছিল না এতটা ভালো রাস্তাঘাট হবে। রাস্তা দেখো জাস্ট টোটোটা যাচ্ছে, কোনো জার্কিং ঝাঁকুনি কিছু নেই, কোনো রাস্তায় গর্ত নেই। মানে ইভেন আমরা যখন রামপুরহাট স্টেশন থেকে তারাপীঠের দিকে আসছিলাম তখনও একই রকম ভালো রাস্তা পেয়েছিলাম। তো এটা সত্যি প্রশংসাযোগ্য এখানকার রাস্তাঘাট যেভাবে মেনটেন করা হয়েছে।
আমরা প্রথমে যে স্থানটি দেখেছিলাম সেটা হচ্ছে জানুকুণ্ড হাটুগাড়া। এখানে একটা পুকুর আছে, তোমরা দেখতে পাচ্ছ। কথিত আছে এই পুকুরের জল খুব পবিত্র। তো ওখানে যারা ছিলেন লোকাল লোকরা, তারাই আমাদের বললেন যে এই পুকুরের জল একটু মাথায় দিয়ে নিতে, তো আমরা তাই করেছিলাম ওখানে। পরবর্তী আমরা যে স্থানে গেছিলাম সেটি হলো শ্রী গৌর নিত্যানন্দের একটি মন্দির। মন্দির প্রাঙ্গণটি খুবই বড়, চলো তোমাদের ভেতরে ঢুকে একটু দেখাই এটা।
এটা ওর জায়গা।
এই মন্দির প্রাঙ্গণের মধ্যে একটি গেস্ট হাউসও আছে। তোমরা ওই দূরে যে বাড়িটি দেখতে পাচ্ছ ওটাই হচ্ছে গেস্ট হাউস, আর এই বাঁদিকে হচ্ছে মূল মন্দিরটি।
কি বলছে? ফোন তুলবেন না।
চলো এবার মন্দিরের ভেতরে ঢুকে তোমাদের মন্দিরটা দেখাই। এই হচ্ছে মূল মন্দির। এখানে শ্রীগুরু গৌর নিত্যানন্দের মূর্তি আছে, আর এই মন্দির চত্বরটি অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন।
আমাদের পরবর্তী গন্তব্য হলো নিতাই বাড়ি। এটি হলো শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। তোমরা সামনে দেখতে পাচ্ছ এটাই মূল প্রবেশদ্বার। চলো আমরা ভেতরে প্রবেশ করি। আর দূরে যে মন্দির দেখতে পাচ্ছ ওটাই হলো মূল মন্দির। কিন্তু এইখানেও মোবাইল বা ক্যামেরা নিয়ে ভেতরে ঢোকা অ্যালাউড ছিল না, তাই আমাদের বাইরের কাউন্টারে মোবাইল জমা রেখেই ভেতরে ঢুকতে হয়েছিল। কিন্তু তোমাদের জন্য চেষ্টা করেছি বাইরে থেকে জুম করেই এই মন্দিরটা দেখানো। এই মন্দিরের পরিবেশটা খুবই শান্ত প্রকৃতির। আমাদের তার পরের গন্তব্য ইস্কন মন্দির। এটি অন্যান্য ইস্কন মন্দিরের মতোই অত্যন্ত সাজানো গোছানো। গেটে ঢোকার মুখেই ইস্কন কর্তৃপক্ষের একটি স্টল আছে, সেইখান থেকে তোমরা ইস্কনের যাবতীয় বই বা ফটো, প্রসাদ এইগুলি সংগ্রহ করতে পারো। আর এখানেও মূল মন্দিরের মধ্যে ছবি তোলাটা অ্যালাউড ছিল না, তাই আমরা এখানেও এই মন্দিরের ভেতরে ছবি তুলতে পারিনি। আমাদের শেষ গন্তব্য ছিল প্রভু বাঁকারায় শ্রীমন্দির বা সিংহদুয়ার, কিন্তু এইখানেও মূল মন্দিরের ভেতরে ফটো তোলা অ্যালাউড ছিল না।
পশ্চিম আকাশে সূর্যই বলে দিচ্ছে দিনের শেষ হয়ে আসছে, তাই আমাদেরও এবার হোটেলে ফেরার পালা।
লোকাল সাইট সিনের মধ্যে আর একটা স্পট ছিল বামাখ্যাপার আদি বাড়ি, কিন্তু সময়ের অভাবে আমরা ওখানে যেতে পারিনি।
সেই দিন রাত্রিরে আমরা বিনাপানি হোটেলেই ডিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম, কারণ পরের দিন ভোর ভোর আমাদের রওনা দিতে হবে শান্তিনিকেতনের উদ্দেশ্যে। তো সবশেষে আর একবার সবাই বলো জয় মা তারা।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা। আমরা তারাপীঠের ডিটেলস, কীভাবে পুজো দিয়েছি, কোন হোটেলে ছিলাম, লোকাল side scene কোথায় কোথায় ঘুরেছি, এই ডিটেলসগুলো তোমাদের সাথে শেয়ার করলাম। আমরা তারাপীঠ থেকে দূরে কোথাও সাইট সিনে যাইনি, কারণ আমরা ওয়ান নাইটই স্টে করেছিলাম তারাপীঠে। তোমরা যদি আর এক নাইট বেশি স্টে করো তাহলে তোমরা একটু দূরে সাইট সিনগুলো যেতে পারো। ফর এক্সাম্পল ধরো ম্যাসেঞ্জোর, তারপর বক্রেশ্বর, এইগুলো তোমরা ঘুরে আসতে পারো, বা ইভেন শান্তিনিকেতনও। কিন্তু আমাদের যেহেতু নেক্সট দিন শান্তিনিকেতন যাওয়ার কথা ছিল, তো আমরা লোকাল সাইট সিনগুলোই করতে পেরেছি। শান্তিনিকেতনের ডিটেলস নিয়ে আমরা আসবো পরের ভিডিওতে। তো এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, আর আমাদের চ্যানেল ইউটিউবে Hi 4m Dutta's subscribe করে নাও। আমরা এখন ফেসবুকেও আছি, আমাদের page Hi 4m Dutta's like করো। আবার দেখা হবে পরের ভিডিওতে। টিল then আমি Souvik, signing off from Hi from Dutta's. Say hi, bye bye.